Hello everyone, Chinni's Chilli ব্লগের নতুন ভিডিওতে তোমাদের সকলকে আরও একবার welcome জানিয়ে আজকে নতুন ভিডিও শুরু করছি। আশা করছি তোমরা যে যেখান থেকেই আমার ব্লগটা ওয়াচ করছো না কেন সকলেই খুব ভালো আছো এবং সুস্থও আছো। আমরাও বেশ ভালো আছি। অনেকদিন ধরেই ভাবছিলাম জাপানে যে Indian Grocery Store নতুন খুলেছে সেখানে যাব ঘরের জন্য টুকটাক বাজার করার জন্য। ইন্ডিয়া থেকে আসার সময় যেসব জিনিসপত্র নিয়ে এসেছিলাম তার অনেক কিছু ফুরিয়ে এসেছে। আর এই ইন্ডিয়ান গ্রসারি স্টোরটা যেহেতু নতুন খুলেছে এখানে অনেক কিছুই অ্যাভেলেবেল আছে। তাই চলো আমরা আমাদের বাড়ির জন্য বাজার করব, তার সাথে তোমাদেরকেও পুরোটা ঘুরিয়ে দেখাবো এখানে কি কি জিনিস পাওয়া যায় আর জিনিসগুলোর কিরকম কি দাম। আকাশটা অন্ধকার করে এসেছে, কিছুক্ষণের মধ্যে বৃষ্টি হবে হবে। যেহেতু গাড়ি আছে তাই তো কোনো প্রবলেম নেই, তাই আমরা দুজনে মিলে গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম ঘরের জন্য টুকটাক কিছু কিনবো বলে। আমরা গাড়িতে 5-10 মিনিট ট্রাভেল করে আমরা পৌঁছে গেছি দেখো ইন্ডিয়ান গ্রসারি স্টোরে। চলো তাহলে এবার গাড়ি থেকে নেমে দোকানের ভেতরে ঢোকা যাক আর দেখা যাক এখানে কি রকম জিনিস পাওয়া যায় আর সেগুলোর কি রকম প্রাইস। চলো তোমাদের তাহলে আগে এই দোকানে কি কি জিনিস পাওয়া যায় সেগুলো আগে ঘুরিয়ে দেখাই। যেহেতু এখানে দোকানটা নতুন ওপেনিং হয়েছে, এই 4 মাস হলো, দোকানটা খুব সুন্দর করে সাজিয়েছে। দোকানের ভেতরে প্রবেশ করে প্রথমেই আমার খুব ভালো লাগলো, কেননা দোকানে ঢোকার মুখে প্রথমেই একটা ঠাকুরের মূর্তি রেখেছে। প্রথমে এদিকে এসে দেখলাম এদিকে বিভিন্ন রকম স্ন্যাক্স আইটেম রাখা আছে, যার মধ্যে আছে ঝুড়ি ভাজা, ডালমুট ভাজা, আলুর চিপস। রান্নার স্বাদ বাড়াতে যেসব মশলাগুলো আমরা ব্যবহার করে থাকি সেই সবকিছুর মশলা এখানে পাওয়া যাচ্ছে। এদিকে দেখো লেজের চিপস পাওয়া যাচ্ছে। লেজের চিপস তো আমার খুবই প্রিয়। এখানে ডায়েট পোহা পাওয়া যাচ্ছে আর তার সাথে টেস্টি নাটসও পাওয়া যাচ্ছে, যেগুলোর দাম 250 ইয়েন।
দেখো এদিকে পাওয়া যাচ্ছে ম্যাগি, 4 প্যাকেট ম্যাগির দাম 475 ইয়েন। এদিকে পার্লেজি বিস্কুট, জিম জ্যাম বিস্কুট আর হাইড অ্যান্ড সিক বিস্কুটও পাওয়া যাচ্ছে। নিচে রাস্কেটের বিস্কুট পাওয়া যাচ্ছে অনেক রকম ভ্যারাইটিসের। এটার দাম 324 ইয়েন, ভারতীয় টাকা যেটার মূল্য ওই 186 টাকার মতো। আর এদিকে ভেলপুরিও পাওয়া যাচ্ছে। আমি যেহেতু আজকে ইন্ডিয়ান গ্রসারি স্টোরে এসেছি ঘরের জন্য কিছু কেনাকাটি করব বলে, তাই প্রথমে কনফিউজ হয়ে যাচ্ছিলাম কোনটা ছেড়ে কোনটা নেব। আমার ডিসাইড করতে করতেই অনেক টাইম চলে যাচ্ছিল। আমি এসে এখানে নিলাম এক প্যাকেট বিস্কুট, আর অনেকদিন ধরে সাবু দিয়ে কিছু ডেজার্ট বানিয়ে খেতে ইচ্ছা হচ্ছিল। ইন্ডিয়া থেকে আসার সময় সাবু আনতে ভুলে গেছিলাম, তাই সাবু এক প্যাকেট নিয়ে নিয়েছি। আর আটা নিলাম এক প্যাকেট, আর লাউ নিলাম একটা। এখানে লাউটা খুবই সুন্দর, একদম ফ্রেশ আর একদম সফট। এখানে একটা ফ্রিজ রাখা আছে, এই ফ্রিজের মধ্যে ফ্রোজেন অনেক কিছু আইটেম রাখা আছে, বেশিরভাগই এখানে মিষ্টি জাতীয় জিনিস রাখা আছে। দেখো আমি বাড়ি ফিরে পড়েছি, আর মেনলি আমি কি কি কিনলাম আমাদের বাড়ির জন্য, চলো তাহলে তোমাদের সাথে সেটা শেয়ার করি আর সেগুলোর কিরকম দাম সেগুলোও বলি। আমি নিয়েছি গুড় এক কৌটো, এটার দাম নিয়েছে 477 ইয়েন, ভারতীয় টাকা যেটার মূল্য ওই 275 টাকার মতো হবে। আর নিয়েছি মাক্কি আটা, এই আটাটা ভুট্টার, এটার দাম নিয়েছে 296 ইয়েন, 500 গ্রাম আটার এটা দাম, ভারতীয় টাকায় যেটার মূল্য ওই 170 টাকার মতো হবে। আর নিয়েছি টাটা সল্ট, এটার দাম 269 ইয়েন, ভারতীয় টাকা যেটার মূল্য 155 টাকার মতো। 1 কেজি সাবুদানা নিয়েছি, এটার দাম নিয়েছে 537 ইয়েন, ভারতীয় টাকা যেটার মূল্য ওই 309 টাকার মতো। সুজি নিয়েছি এক প্যাকেট, এটার দাম নিয়েছে 330 ইয়েন, ভারতীয় টাকা যেটার মূল্য ওই 190 টাকার মতো হবে। পার্লে হাইড অ্যান্ড সিক বিস্কুট নিয়েছি, এটার দাম নিয়েছে ওই 176 ইয়েন।
ভারতীয় টাকায় যেটার মূল্য ওই 101 টাকার মতো হবে। মুসুর ডাল নিয়েছি 1 কেজি, এটার দাম নিয়েছে 384 ইয়েন। ভারতীয় টাকায় যেটার মূল্য ওই 221 টাকার মতো হবে। তিলের নাড়ু 100 গ্রামের দাম 148 ইয়েন। টোটাল আমাদের অ্যামাউন্ট হয়েছে 3681 টাকা। ভারতীয় টাকায় টোটাল অ্যামাউন্ট দাঁড়াচ্ছে 2123 টাকার মতো।
আজকের ব্লগটা তাহলে এখানে মতো এন্ড করি। ভিডিওটা ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটা অন করে নেবেন। আজকে তাহলে আসি, আবার দেখা হচ্ছে আপনাদের সকলের সাথে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। টাটা!